শুরু হবে। পরির জন্য এই কেকটা আনা হয়েছে। কেকটা কেমন হয়েছে জানাবেন।
না না তুমি দাঁড়াও না, দাঁড়াও, থাকো না।
দেখুন কি সুন্দর হয়েছে।
হ্যাঁ মামা কেক
ফোন রেডি করি নাকি?
হ্যাঁ,
না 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 না,
আজকে আমার মেয়ের একমাত্র কন্যা পরির শুভ অন্নপ্রাশন উপলক্ষে আজকের অনুষ্ঠানটি রেখেছি। এখন কেক কাটা হবে, সবাই মিলে দুহাত ভরে আমার মেয়েকে আশীর্বাদ করবেন। Rice ceremony Pari, happy Pari ceremony Pari, happy rice ceremony Pari.
happy rice. না, ভেতরটা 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 একটুখানি।
একটুখানি দে, একটুখানি দে।
ওমা,
বাহ, আর আমার হাতে লেগে আছে, খা। এই তো, এই তো, একটু মুখটা লাগিয়ে দি।
কেক কাটা তো হয়ে গেল। তো মানে পুরো একদম পেছন দিকে পুরো ভর্তি, সবাই চলে এসেছে। এবার আমাদের খাওয়া দাওয়া শুরু হবে।
তো চলো, পপিদির যে মেয়ের অন্নপ্রাশন হয়েছে তার দ্বিতীয় দিনে যে কী কী আয়োজন করেছে সেগুলো, তারপরে কী কী লাইটিং করেছে সব কিছু কিন্তু তোমরা এক ঝলকে সবটা পুরোটা দেখে নাও। কেক কাটিং, ফটো শুটিং, মানে সব কিছু তোমরা দেখে নাও। আমি সব কিছু কিন্তু ভিডিও তোমাদের সঙ্গে মানে শেয়ার করার জন্য সত্যি কথা আমি খুব এক্সাইটিং ছিলাম যে কী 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 করেছে, সব কিছু কী কী করেছে। তো চলো দেখে নাও, তারপর আমি মানে বলছি যে কী কী করেছে না করেছে সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। আমার ভালো ভালো জিনিসগুলো যেগুলো ভালো লাগবে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে খুব ভালো লাগে। তো চলো দেখতে থাকো, আশা করছি খুবই ভালো লাগবে। পুরো ভিডিওটা তোমরা এনজয় করো, আর ভালো লাগলে প্লিজ চ্যানেলকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থেকো। এটা তোমাদের কাছে একান্তভাবে অনুরোধ, তোমরা যদি পাশে না থাকো আমরা কোনো মতেই এগোতে পারবো না। তোমাদের একটা লাইক আমাদেরকে অনেকটা দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। তো চলো দেখতে থাকো।
এইরকম কিন্তু এই দিকটা পুরোটা লাইট লাগানো হয়েছে, আর আমাদের গেটের সামনে, বাড়ির গেটের সামনে আলাদা লাইট লাগানো হয়েছে। এই দেখুন, এইখানটায় দেখুন পুরো মনে হচ্ছে যেন একটা গাছ, গাছেতে লাইট লাগানো হয়েছে। সুন্দর লাগছে দেখুন। এইখানটা দেখুন, একদম অন্যরকম। আর এইখান থেকে পুরো লাগানো হয়েছে বাড়ি পর্যন্ত, দুই পাশটা দারুণ লাগছে দেখুন, চেন লাগানো হয়েছে। আর একে একে কিন্তু অনেকেই আসা শুরু করে দিয়েছে। ওই দেখুন ওইখানে লাইট লাগানো হয়েছে, ওইটাকে কি সার্ফিং লাইট বলে না কি বলে কে জানে। হ্যাঁ হয়েছে, পরি কাটছে। হ্যাঁ আছে। হ্যাঁ আর এইগুলো কি রে? এইগুলো চান করছে, জল পড়ছে, এই যে জল পড়ি। আরে ফেরা, তোমাদের অপেক্ষাই করছি।
বন্ধু এসছে মামা কুসুমা। এখন আমাদের ফটোশুট চলছে সিংহাসনে বসে।
অর্জুন আয়।
সিংহাসনটা এত সুন্দর যে ফটোশুট করতে হয়। কাঁদবে যে মামা।
আমাদের চারজনের পরিবার। এই দেখুন কেমন লাগছে বলবেন। এই দেখো এবার ছবি তুলো।
ফাইনালি আজকের দিনটা শেষ হয়ে গেল, খুব ভালো এনজয় হলো, সবাই মিলে খুব ভালো খাওয়া দাওয়া করেছে, খুব ভালো লাগলো।
এই দেখুন এখন ফটোশুট চলছে।
হ্যাঁ, স্টেজটা পপি চুজ করেছে, পপি পপি থেকে বলছে এরকম স্টেজ বানাতে হবে।
কেমন হয়েছে জানাবে।
নমস্কার, welcome back to my channel Bengali Vlogger Moumita চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আমি ভালো আছি, I hope তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে জানাই শুভ সবাই শুভ মহাপঞ্চমী। তো সবাই খুব ভালোভাবে পুজোটা কাটাও, এটাই তোমাদেরকে বলবো। তো আজকে পপিদির ভিডিও এলো। তো আজকে সেদিন তো অন্নপ্রাশনে সব কিছু রিচুয়াল সব কিছু নিয়ম মানা হয়েছে। তো আজকে খাওয়ানো দাওয়ানোর ব্যবস্থা করা হয়েছে। তো এত সুন্দরভাবে ডেকোরেশন করেছে, আর ভালো জিনিসগুলো তোমাদের সঙ্গে আমার শেয়ার করতে খুব ভালো লাগে, তাই আমি ভাবলাম যে তোমাদের সঙ্গে আজকে এটা শেয়ার করি। শেয়ার না করে থাকতে পারলাম না, তার জন্য শেয়ার করছি। লাইটিং, তারপরে তোমার খাওয়ানো দাওয়ানো, তারপরে সব কিছু সব কিছু জাস্ট অসাম হয়েছে। আর পপিদির চয়েস সত্যি কথাই খুবই ভালো। মানে কি বলবো, কোনো কথা হবে না, এমন কিছু যে করেনি সেটা না, সব কিছু করেছে, সব কিছু করেছে। মানে কি বলবো বলো তো, মানে সত্যি কথাই তাই। আর আমাদের পরিসোনাকে অনেক অনেক ভালোবাসা। আর অর্জুন, অর্জুনও খুব ভালো, সত্যি কথাই খুব ভালো। পপিদির বলো যে বলে না রত্নগর্ভা, তো সেই সত্যি কথাই রত্নগর্ভা, তো খুব ভালো। আর আমি চাই যে ওরা খুব সুখী থাকুক, ভালো থাকুক, এটাই বলবো। তো মানে কোনো কথা হবে না, ডেকোরেশন বলো, খাওয়ানো দাওয়ানো বলো, আর পপিদির ব্যবহারের কোনো তুলনা নেই। সত্যি কথা সবার সঙ্গে এত সুন্দর করে ব্যবহার করছে না, আমি সত্যি কথা দেখে অবাক হয়ে গেলাম। যেই আসছে তার সঙ্গে এমন এমন জায়গায় মানে ইয়ে হয় না যে কারোর কোনো কিছু গেলে কথাই বলে না, কিন্তু পপিদি সবাইকে নিজে থেকে ডেকে ডেকে কথা বলছে। তার কেক কাটিং করা হলো, তারপরে কত রকমের আইটেম করেছে বলো তো, তারপরে কত রকমের স্ন্যাক্সের ব্যবহার মানে ব্যবস্থা করেছে, মানে সব কিছু সব কিছু মিলে জাস্ট ফাটাফাটি হয়েছে। আর তাই বলছে যে ইয়ে বলছে পপিদি বললো না পপিদি হাজব্যান্ড বললো কি একজন বললো যে এরকম হ্যাঁ আমাদের পরি লক্ষ্মী, সত্যি কথাই লক্ষ্মী বটে। তো মানে কোনো ইয়ে হবে না, কোনো কথা হবে না এই নিয়ে। সত্যি কথাই লক্ষ্মী মন্ত বলো, লক্ষ্মী বলো, সব কিছুর দিক থেকেই। কারণ মানে এতদিন ধরে বৃষ্টি হচ্ছে কিন্তু অন্নপ্রা মানে যেদিন অনুষ্ঠানটা করা হয়েছে সেদিন কিন্তু কোনো রকম বৃষ্টি হয়নি, সত্যি কথা। আর পরি কিন্তু আমার জন্যও কিন্তু খুবই লাকি, এটা বলবো আমি নিজেই। কারণ আমি নিজেই যে যখন পরি হলো সেই ভিডিওটা আমি হঠাৎ করেই কিন্তু দিয়েছিলাম। তো আমি জানি না, আমি ভাবলাম যে পপিদির ভিডিও মেয়ে হয়েছে তো মেয়ে হয়েছে তো প্রথমে তো বলেনি, তো আমি ওদের কথাবার্তা শুনে সব কিছু মানে বুঝতে পেরে আমি মানে ভিডিওটা এমনি শেয়ার করেছিলাম যে হ্যাঁ পপিদি ছেলে হয়েছে না মেয়ে হয়েছে। তো সেদিন থেকেই কিন্তু মানে কি বলবো বলে তো আমার মানে সত্যি কথা কোনো কথা হবে না। আমাদের পরি কিন্তু আমার জন্য সত্যি কথা খুবই লাকি, সত্যি খুব লাকি। তো ওদের জন্য লাকি, আমার জন্য লাকি। তো সত্যি কথা খুব ভালো লাগে তো জিনিসটা। তো চলো, আর ডেকোরেশন টেকোরেশনগুলো তো তোমাদেরকে একটু শেয়ার করেছে, লাইটিং ফাইটিং করেছে, তারপরে সে ধুমা ওটা পান, মানে সব কিছু অ্যারেঞ্জ করেছে সব কিছু। তারপরে তোমার কফি স্ন্যাক্স আর তোমার ডিনারের যে মেনু, যে মেন কোর্সে তোমার নান বলো, ভেটকি মাছের ফ্রাই বলো, ফিলে বলো যেটা, তারপরে তোমার পমফ্রেট বলো, সব কিছু আইটেম করেছে, মানে কোনো ইয়ে হবে না। আর পপিদিকে জাস্ট ফাটাফাটি লাগছিলো, অসম লাগছিলো, খুব সুন্দর লাগছিলো দেখতে। মানে এমনিতেই পপিদি দেখতে খুব সুন্দর, এমনি মুখটা তো খুবই সুন্দর দেখতে, এমনি পপিদিকে দেখতে খুব ভালো লাগে। আর সেজে গুজে সত্যি কথা খুবই সুন্দর লাগছে। তাই বলছে দাদাভাই যে এরকম পপিদির জন্য যে নিজের মেয়ের অন্নপ্রাশনে এত সেজেছে, নিজের বিয়েতে কোনো সাজেনি। তাই পপিদি বলছে যে নিজের মেয়ে যখন বিয়ে দেবো তখন তো চোখের জলে ভাসিয়ে ভাসাতে হবে, এখন যা সেজে সেজে নিয়ে, আর তখন তো বয়সও হয়ে যাবে। তো সত্যি কথাই তাই খুব ভালো লাগছিলো। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। পরীক্ষা অনেক অনেক ভালোবাসা, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, পুজো কদিন খুব সুন্দরভাবে কাটাও। তো চলো।